আল্লাহর ছোট্ট ছোট্ট নামের তাসবিহ পড়ে সকল সমস্যার সমাধান পেয়ে যান। গত ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম আল্লাহ তাআলার দশটি নামের দশ রকম ফজিলত, দশ রকম বরকত। সেটি হচ্ছে প্রথম থেকে দশ পর্যন্ত রুহানি চিকিৎসা। আজকের রুহানি চিকিৎসা হচ্ছে এগারো থেকে বিশ পর্যন্ত। অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দিতে পারবেন আল্লাহ পাকের এই ছোট্ট ছোট নামের তাসবিহ পড়ে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে জানবো আল্লাহ পাকের ছোট্ট ছোট্ট নামের তাসবিহ পড়ে সকল সমস্যার সমাধান পাওয়া। তো চলুন শুরু করা যাক। এগারো নম্বর হচ্ছে আল্লাহ পাকের যেই বান্দা বান্দিনী যে কোনো ধরনের বিপদ আপদে পড়ে যায়, তার উপর কোনো বিপদ আপদ আসে, ওই ব্যক্তি যদি সাথে সাথে এক শতবার এই তাসবিহটি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন এই তাসবিহটি একশতবার পাঠ করার কারণে, আল্লাহ পাকের এই নামটি একশতবার জপার কারণে, জিকির করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার উপর থেকে সকল প্রকার বিপদ আপদ দূরীভূত করে দেবেন। সেই তাসবিহটি হচ্ছে ইয়া কহ্হারু ইয়া কহ্হারু ইয়া কহ্হারু। এই তাসবিহটি মন থেকে মহব্বতের সহিত একশতবার পাঠ করুন, ইনশাআল্লাহুল করিম আপনার বিপদ আপদ দূরীভূত হয়ে যাবে। বারো নম্বর হচ্ছে আল্লাহর যে বান্দা বান্দিনী প্রত্যেক দিন সাতবার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহর কাছে সে মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবে। অর্থাৎ সে যতবার দোয়া করবে তার প্রতিবারের দোয়াই আল্লাহ কবুল করবেন, তার সকল দোয়া আল্লাহ কবুল করবেন। কত গুরুত্বপূর্ণ একটি তাসবিহ, সুবহানাল্লাহ। আপনি আল্লাহর দরবারে মুস্তাজাবাদ দাওয়াত হয়ে যাবেন এই দোয়াটি যদি প্রত্যেক দিন সাতবার পাঠ করতে পারেন, যে কোনো নামাজের পর সাতবার এই দোয়াটি পাঠ করবেন। আর সেই তাসবিহটি হচ্ছে ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু। আপনি যদি এই তাসবিহটি প্রত্যেক দিন সাতবার পাঠ করতে পারেন, আল্লাহর দরবারে, আল্লাহর কাছে আপনি মুস্তাজাবাদ দাওয়াত হয়ে যাবেন। আপনার যত দোয়া আছে সকল দোয়া আল্লাহ কবুল করবেন। যতবার আপনি হাত উঠিয়ে দোয়া করবেন ততবারই আল্লাহর দরবারে সেটা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তেরো নাম্বার হচ্ছে আল্লাহর যে বান্দা বান্দিনী প্রত্যেক ফজরের নামাজের পর দুটি হাত তার সিনা বরাবর রেখে এই তাসবিহটি সত্তর বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের মরীচিকা দূরীভূত করে দেবেন, ময়লা দূরীভূত করে দেবেন। মরীচিকার ময়লা কি? সেটি হচ্ছে আমার আপনার নামাজ পড়তে ভালো লাগে না, আমল করতে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, ওয়াজ শুনতে ভালো লাগে না, অর্থাৎ ভালো কাজই আমাদের ভালো লাগে না, খারাপ কাজগুলো আমাদের ভালো লাগে। এই রকম কখন হয়? যখন আপনার অন্তর গুনাহ করতে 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 একদম কালো হয়ে যায়, যখন আপনার অন্তরের মধ্যে, আপনার কালবের মধ্যে মরীচিকা ধরে পড়ে, জং ধরে যায়, ঠিক তখনই আপনার আমল করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, পাক পবিত্র থাকতেও ভালো লাগে না।
যার কারণে আপনি যার কারণে আপনি নামাজও পড়েন না, আপনার ভালো লাগে না, আপনি ভালো কাজও করেন না, আমল ইবাদত বন্দেগীও করেন না। তো কেন করেন না? কারণ আপনার অন্তরে মরীচিকা পড়ে গেছে, আপনার অন্তরে জং ধরে গেছে। তো আপনি যদি প্রত্যেক ফজর নামাজের পর আপনার হাত দুটি সিনা বরাবর রেখে আপনি যদি সত্তর বার এই দোয়াটি পাঠ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তরের মরীচিকা দূরীভূত করে দেবেন। আপনি আবারও আগের মতো আমল করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন, বেশি বেশি ভালো কাজ করতে পারবেন, বেশি বেশি নেক আমল ইবাদত বন্দেগী করতে পারবেন ইনশাআল্লাহ। সেই তাসবিহটি হচ্ছে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। আপনি বুকের উপর সিনা বরাবর হাত রেখে ইয়া ফাত্তাহু এই দোয়াটি সত্তর বার পাঠ করবেন। প্রয়োজনে এভাবে হাত রেখে হাতের আঙ্গুলের মধ্যে এভাবে গুনে গুনে সত্তর বার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। চোদ্দ নম্বর হচ্ছে আল্লাহর যে বান্দা বান্দিনী দিনের যে কোনো সময় সাতবার এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরকে আলোকিত করে দেবেন। অর্থাৎ তার অন্তরে আল্লাহ পাকের সেই তাসবির, আল্লাহ পাকের সেই নামের নূর তার অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দান করবেন, যার কারণে তার মন মস্তিষ্ক, তার মন প্রাণ দিল সবকিছু আলোকিত হয়ে যাবে এবং তার আমলের মধ্যে মনোযোগ বসবে। সেই তাসবিহটি হচ্ছে, সেই তাসবিহটিও ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। আপনি দিনের যে কোনো সময় এই তাসবিহটি সাতবার পাঠ করবেন ইনশাআল্লাহ আপনার অন্তর আল্লাহ রব্বুল আলামিন ইয়া ফাত্তাহু নামের বরকতে আলোকিত করে দেবেন। সুবহানাল্লাহ। পনেরো নম্বর হচ্ছে আল্লাহর যে বান্দা বান্দিনী এই দোয়াটি ত্রিশ বার প্রতিদিন পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিনের সেই বান্দা বান্দিনী কখনোই তার শত্রুর কাছে পরাজয় হবে না, তার শত্রুর উপর সবসময় সে বিজয়ী হবে। আর সেই তাসবিহটি হচ্ছে ইয়া কবিদু ইয়া কবিদু ইয়া কবিদু ইয়া কবিদু। আপনি প্রতিদিন এই তাসবিহটি ইয়া কবিদু ত্রিশ বার গুনে গুনে পাঠ করবেন ইনশাআল্লাহুল কারীম, আপনি আপনার শত্রুর উপর বিজয়ী লাভ হবেন ইনশাআল্লাহ। ষোলো নাম্বার হচ্ছে আল্লাহর যে বান্দা বান্দিনী এই দোয়াটি, এই তাসবিহটি দৈনিক বিশ বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার নেক উদ্দেশ্যগুলো আল্লাহর দরবারে কবুল করে নেবেন। প্রতিদিন যদি আপনি এই তাসবিহটি বিশ বার পাঠ করেন, আল্লাহর দরবারে আপনার নেক উদ্দেশ্য কবুল হয়ে যাবে। আর আপনার যা যা উদ্দেশ্য আছে নেক উদ্দেশ্য, আপনার প্রত্যেকটি নেক উদ্দেশ্য তাড়াতাড়ি সফল হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ। আর সেই তাসবিহটি হচ্ছে ইয়া রফিউ ইয়া রফিউ ইয়া রফিউ ইয়া রফিউ। এই দোয়াটি আপনি, এই তাসবিহটি দৈনিক বিশ বার পাঠ করুন ইনশাআল্লাহ। সতেরো নাম্বার হচ্ছে আল্লাহর যে বান্দা বান্দিনী প্রত্যেক দিন আছরের সময়, অর্থাৎ আছর নামাজের পর সাতবার এই তাসবিহটি পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে সব ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের অর্থাৎ অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। যেমন খারাপ কাজ, হারাম কাজ, অন্যায়, অত্যাচার, জেনা ব্যভিচারে লিপ্ত অবস্থায় অনেকের মৃত্যু হয়ে যায়, আল্লাহ আপনাকে ওই সকল মৃত্যু থেকে হেফাজত করে নেবেন। ওই ধরনের কোনো মৃত্যু হবে না, অনাকাঙ্ক্ষিত মৃত্যু আপনার হবে না। রোডঘাটে অ্যাক্সিডেন্টে, আগুনে পুড়ে অথবা কোনো বাঘ পশু তাকে খেয়ে ফেলা, এরকম কোনো ধরনের মৃত্যু থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো প্রত্যেক দিন আছর নামাজের পর সাতবার, অর্থাৎ আছর থেকে মাগরিবের ভেতরে পড়লেই হবে, সাতবার এই তাসবিহটি পড়ুন। তাসবিহটি হচ্ছে ইয়া বাসিরু ইয়া বাসিরু ইয়া বাসিরু ইয়া বাসিরু, সাতবার প্রতিদিন আছর নামাজের পর এই দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহুল কারীম, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আঠারো নম্বর হচ্ছে আল্লাহ পাকের যে বান্দা বান্দিনী তার দোয়া কবুল করাতে চায়, তাহলে ওই বান্দা বান্দিনী যেন প্রত্যেক দিন এই তাসবিহটি একশতবার পাঠ করে এবং পাঠ করার সময় কারোর সাথে কথাবার্তা না বলে সে মনোযোগ সহকারে পাঠ করে, সাথে সাথে এই তাসবিহটি পাঠ করা শেষ এবং তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর দরবারে হাত উঠাবে। হাত উঠিয়ে আল্লাহর কাছে যা যা প্রার্থনা করবে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিটি প্রার্থনা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আপনি প্রত্যেক দিন এই তাসবিহটি একশতবার পাঠ করবেন এবং যে মোনাজাতটা আল্লাহর দরবারে কবুল করাতে চান সেই মোনাজাতের আগে এই তাসবিহটি একশতবার পাঠ করবেন। আর পাঠ করার সময় কারোর সাথে কথাবার্তা বলবেন না। এই তাসবিহটি একশতবার পাঠ করা শেষ করে তিনবার মহব্বত নিয়ে নবীজির শানে দুরূদ পড়েই মোনাজাত করবেন, ইনশাআল্লাহ আপনার মোনাজাত কবুল হবে। সেই তাসবিহটি হচ্ছে ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ। এই তাসবিহটি আপনি গুনে গুনে একশতবার পাঠ করবেন, ইনশাআল্লাহ মোনাজাত কবুল করা হবে। উনিশ নাম্বার হচ্ছে আল্লাহ পাকের যে বান্দা বান্দিনী প্রত্যেক নামাজের পর আশিবার এই তাসবিহটি পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কারোর কাছে হাত পাততে দেবে না। মানে সে কখনোই কারোর কাছে হাত পাততে হবে না, টাকার জন্য, পয়সার জন্য, ধন দৌলত, সোনা দানা, আর্থিক সাহায্য, কোনোভাবেই কারোর কাছে আল্লাহ তাকে হাত পাতাবেন না। এই তাসবিহটি যদি প্রত্যেক নামাজের পর অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পর আশি বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন কখনোই তাকে কারোর মুখাপেক্ষী করবেন না, আল্লাহ নিজে তাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ, কত বড় একটা নিয়ামত এই তাসবির, কত বড় ফায়েজ, কত বড় বরকত রয়েছে, চিন্তা করেন। আল্লাহ বলেন আমি তাকে কোনো বান্দার মুখাপেক্ষী করব না, একমাত্র আমি আল্লাহর মুখাপেক্ষী করব, সেজন্য শুধু আমার কাছে চাই সে ব্যবস্থা করব, তাকে আমি আল্লাহ নিজে সাহায্য করব, আমি নিজে হেল্প করব। সুবহানাল্লাহ। আপনার প্রয়োজন, আপনার যা কিছু প্রয়োজন, আপনি কারোর কাছে গিয়ে দয়া চাইতে হবে না যে দয়া করে আমাকে পাঁচশো টাকা দেন, দয়া করে আমাকে বিশ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন, এটা কারো কাছে আপনি বলতে হবে না। আল্লাহ আপনাকে কারোর মুখাপেক্ষী করবেন না। আপনি কারোর কাছে দয়া করে দয়া করে এটা করেন এটা করেন, এটা আপনি বলতে হবে না। স্বয়ং আল্লাহ আপনাকে নিজে হেফাজত করবেন, আল্লাহর মুখাপেক্ষী আপনাকে বানিয়ে নেবেন, আল্লাহ নিজে আপনাকে সাহায্য করবেন, হেল্প করবেন। সেই তাসবিহটি হচ্ছে ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু। প্রত্যেক নামাজের পর গুনে গুনে আশি বার এই তাসবিহটি পাঠ করুন। আল্লাহ নিজে আল্লাহর পক্ষ থেকে আপনাকে আল্লাহ নিজে হেফাজত করবেন, আল্লাহ নিজে আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। বিশ নাম্বারটি সবচেয়ে বেশি ইন্টারেস্ট এবং সবচেয়ে বেশি দরকারি প্রয়োজনীয়, সেটি হচ্ছে কোনো বান্দা বান্দিনী যদি তার টাকা পয়সা ধন দৌলত সোনা দানা যা কিছু আছে এগুলো রেখে যদি কোথাও বেড়াতে যায়, যেমন অনেক মা বোনেরা স্বর্ণ গয়না ঘরে রেখে বেড়াতে গেলে তাদের ভেতরে একটি আতঙ্ক থাকে, একটি ভয় থাকে যে আমার বাড়িতে টাকা পয়সা রেখে আসছি, সোনা দানা রেখে আসছি, এগুলো নিয়ে কেউ চুরি করে নিয়ে যায়, এইরকম একটি ভয় থাকে। তো যাদের সোনা দানা টাকা পয়সা ধন দৌলত রেখে চলে যান, আপনারা এমন একটি দোয়া আপনারা পাঠ করবেন, পাঠ করে ফুঁক দেবেন, ইনশাআল্লাহুল কারিম আল্লাহ নিজে হেফাজত করে রাখবেন। আল্লাহ নিজে আপনার ধন দৌলত টাকা পয়সা সোনা দানার জিম্মায় আল্লাহ নিজে কাজ করবেন, আল্লাহ নিজে এটার জিম্মাদার হয়ে যাবেন। কোন চোরের বাবার ডাকাতের বাবারও ক্ষমতা নেই আপনার সয় সম্পত্তি আপনার সোনা দানা টাকা পয়সা চুরি করে নেওয়ার। আপনি যদি হাটে বাজারেও যান, আপনি আপনার সোনা দানার মধ্যে এই তাসবিহটি পাঠ করে আপনি ফু দিয়ে আল্লাহর জিম্মাদার, আল্লাহকে জিম্মাদার বানিয়ে দেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাকে হেফাজত করবে। কোনো চোর ডাকাতের বাবারও শক্তি নাই আপনার টাকা পয়সা বা ধন দৌলত সোনা দানা চুরি করে নেওয়ার মতো। এজন্যে কোথাও যাওয়ার আগে এবং আল্লাহর জিম্মায় রাখার জন্যে এই তাসবিহটি দশ বার পাঠ করে সেই জিনিসের মধ্যে সোনা দানা বলেন, টাকা পয়সা বলেন, বা কোনো জিনিস বা কোনো বস্তু বলেন, কোনো জন্তু বলেন, চোর ডাকাত নিয়ে যায়, গরু ছাগল ভেড়া বকরি, এগুলোর এগুলোর মধ্যে আপনারা দশ বার পাঠ করে ফুঁক দেবেন, ইনশাআল্লাহ আল্লাহ জিম্মাদার হয়ে যাবে। সেই তাসবিহটি হচ্ছে ইয়া জালিলু ইয়া জালিলু ইয়া জালিলু। আমরা প্রায় সময় পড়ি জালিলু জাবার নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ সামিউন বাসির নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। আপনি ইয়া জালিলু ইয়া জালিলু ইয়া জালিলু দশ বার পাঠ করে আপনার টাকা পয়সা ধন দৌলত সোনা দানার মধ্যে ফুঁক দেবেন, আল্লাহর জিম্মায় চলে যাবে, আল্লাহ নিজে এটার জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই এত বড় গুরুত্বপূর্ণ একটা দোয়া আপনি লাখ টাকা দিয়েও আপনি কোথাও পাবেন না। এজন্যে আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্য ভাই বোনেরা শিখে দেখে শিখে শুনে আমল করতে পারে, আর সেই আমলের সওয়াব যেন আপনারও হয়। প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর এরকম গুরুত্বপূর্ণ দোয়া, মাসালা, মাসাইল, দোয়া, দরুদ, আমল জানতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আগামী পর্বে রুহানি চিকিৎসা থাকবে একুশ থেকে ত্রিশ পর্যন্ত ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।